হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি কথা বলবো বর্তমানে জাতির ক্রাশ দক্ষিণী অভিনেত্রী শ্রীলীলার সম্পর্কে। হ্যাঁ বন্ধুরা, শ্রীলীলার ব্যক্তিজীবনের নানা অজানা তথ্য জানতে হলে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। একজন ডক্টর থেকে কিভাবে অভিনেত্রী হয়ে উঠলেন। ইতিমধ্যে Puspa 2 মুভির আইটেম সংয়ের দুর্দান্ত ডান্স পারফরমেন্সের জন্য তুমুল জনপ্রিয়তা লাভ করেছেন এই দক্ষিণী অভিনেত্রী। তো বন্ধুরা, চলুন জেনে নিই তার ব্যক্তিজীবন সম্পর্কে অজানা কিছু তথ্য। শ্রীলীলা দু হাজার এক সালের চোদ্দ জুন মার্কিন যুক্তরাষ্ট্রের মিশিগান অঙ্গরাজ্যের ডেট্রয়েটে একটি তেলুগু পরিবারে জন্মগ্রহণ করেন। ভারতের বেঙ্গালুরুতে বেড়ে ওঠেন। তার মা স্বর্ণলতা বেঙ্গালুরুর একজন স্ত্রীরোগ বিশেষজ্ঞ হিসেবে পরিচিত। স্বর্ণলতা শিল্পপতি সুরাপনেনি শুভকর রাওয়ের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং তাদের বিচ্ছেদের পর লীলা জন্মগ্রহণ করেন। লীলা ছোটবেলায় ভারতনাট্যম নৃত্যের প্রশিক্ষণ গ্রহণ শুরু করেছিলেন। তিনি একজন চিকিৎসক হতে চান এবং দু হাজার একুশ সাল পর্যন্ত তিনি তার এমবিবিএস এর চূড়ান্ত বর্ষে অধ্যয়নরত ছিলেন। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে তিনি দুটি প্রতিবন্ধী শিশুকে দত্তক নেন। লীলা দু হাজার সতেরো সালে মুক্তিপ্রাপ্ত চিত্রাঙ্গদা চলচ্চিত্রের মাধ্যমে অভিনয়ে তার কর্মজীবন শুরু করেন। পরিচালক এপি অর্জুন সামাজিক যোগাযোগ মাধ্যমে চিত্রগ্রাহক ভুবন গৌড়ার তোলা লীলার ছবি দেখে তাকে দু হাজার উনিশ সালে চলচ্চিত্র কিসে অভিনয় করান। দু হাজার সতেরো সালে কিস চলচ্চিত্রের চিত্রগ্রহণ শুরু হয়। তখন লীলা প্রাগ বিশ্ববিদ্যালয়ের কোর্সের প্রথম বর্ষে অধ্যয়নরত ছিলেন। চলচ্চিত্রটি দু হাজার উনিশ সালে মুক্তি পায় এবং বক্স অফিসে সফল হয়। এক মাস পরে শ্রী মুরালির বিপরীতে তার দ্বিতীয় চলচ্চিত্র ভাড়াটে মুক্তি পায়। দু হাজার একুশ সালে লীলা প্রণয় সঙ্গীতধর্মী চলচ্চিত্র পেল্লি সন্ধ্যাদিতে অভিনয় করার মাধ্যমে তেলুগু চলচ্চিত্রের অভিষেক করেন। যদিও চলচ্চিত্রটি বাণিজ্যিকভাবে সফলতা পায়নি, তবুও লীলা তার অভিনয়ের জন্য সমালোচকদের প্রশংসা অর্জন করেছিলেন। দু হাজার বাইশ সালে তিনি কন্নড় প্রণয়ধর্মী হাস্যরত্মক বাই টু লাভ চলচ্চিত্রে অভিনয় করেছিলেন। তিনি পরবর্তীতে দু হাজার বাইশ সালে মুক্তিপ্রাপ্ত জেমস চলচ্চিত্রের ট্রেডমার্ক গানে বিশেষ চরিত্রে উপস্থিত হয়েছিলেন। পেল্লি সন্ধ্যাটির সাফল্যের পর লীলা তেলুগু চলচ্চিত্রের একাধিক প্রস্তাব পেয়েছিলেন। তিনি পরবর্তীতে রবি তেজার বিপরীতে ধামাকা চলচ্চিত্রে অভিনয় করেন, যা বক্স অফিসে সফল হয়। Puspa 2 মুভির আইটেম সঙ্গের জন্য শ্রীলীলা দুই কোটি টাকা পারিশ্রমিক দাবি করেন। তো বন্ধুরা, শ্রীলীলা সম্পর্কে তথ্যগুলো আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর এমনই বিভিন্ন সেলিব্রিটিদের সম্পর্কে তথ্য জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।